নমস্কার বন্ধুরা, pikur Rannaghor সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের কাছে তৈরি করে দেখাবো কুমড়োর ছক্কার রেসিপি। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। একটা স্পেশাল মশলা দিয়ে এই কুমড়োর ছক্কাটা কিন্তু তৈরি করা হয়। গরম গরম ফুলকো ফুলকো লুচি আর তার সাথে থাকে যদি এরকম কুমড়োর ছক্কা, তাহলে তো কিন্তু সবটাই খাওয়া হয়ে যাবে এক নিমেষে। আর রাতের ডিনার বলো বা বলো জলখাবার, এরকম হলে তো জমেই যায়। তাহলে চলুন বন্ধুরা, করে দেখানো যাক। এখানে আধ ফালি আমি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে প্রথমে আমি কেটে নেব। এই যে দেখো, একটু ডুমো ডুমো করে কিন্তু কুমড়োটা কাটতে হবে, না হলে কিন্তু কুমড়ো চট করে একটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ধুয়ে প্রত্যেকটি কেটে নিয়েছি, সেটা আপনাদের কাছে দেখাচ্ছি। আর ডুমো ডুমো করে কিন্তু আলুটাও কেটে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি কাটি, কেটে তৈরি করি। নিরামিষ দিনে বেশ ভালো লাগে খেতে। সামনেই দুর্গাপুজো আসছে, ষষ্ঠী দিনেও কিন্তু এরকম কুমড়োর ছক্কা আর লুচি করে পরিবারের লোকেদের খাওয়াতে পারেন। এবারে আমি যে স্পেশাল মশলাটার কথা বলছিলাম সেটা দেখিয়ে দিই। আমি এখানে এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, এক চামচ পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একটা নিয়ে নিয়েছি। ঝালটা যদি মনে হয় আপনারা একটু বেশি দেবেন, সেক্ষেত্রে শুকনো লঙ্কা একটু বাড়িয়ে দেবেন। এবার আমি একটু শুকনো খোলায় প্রথমে কড়াতে নিয়ে নাড়াচাড়া করে একটু ঠান্ডা হলে এটা আমি পিষে নেব। আগেই বলে রাখি বন্ধুটা, এটা কিন্তু একটু দরদরা করে পিষতে হবে। কড়ার মধ্যে দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন সর্ষের তেল। তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর একটা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নের যখন মিষ্টি সুন্দর গন্ধ উঠে আসলো, তখন কুমড়োগুলোকে প্রথম দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। কুমড়োর মধ্যে যে গন্ধটা থাকে তাহলে কিন্তু কেটে যাবে। এই রেসিপিটাই কিন্তু খুব কম জল দিয়ে আমি করব। দেখুন বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু জোর করে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া বেশ ভালো করে করে নিচ্ছি যাতে কুমড়োগুলো একটু লাল লাল হয়ে যায়। এবারে আমি তিন চার মিনিট নাড়া নাড়াচাড়া করার পর আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে আবারও কিন্তু একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন, এবার আমি আস্তে করে রেখে চাপা দিয়ে দেব। চাপা দিলে কি হয়, অনেকটা সেদ্ধ হয়ে যায়, সেই কারণে একটু চাপা ঢাকা দিয়ে কিন্তু এই রেসিপিটা করলে এর টেস্টটা বেশ ভালো হয় আর চটপট কিন্তু সেদ্ধও হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ছোট এক বাটি কাঁচা ছোলা, যেটা আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। কাঁচা ছোলাটা দেবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। দরদরা করে পেশা আমি এক চামচ আদা দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব এখানে একটু চিনি। চিনিটা আমি শেষে দিয়েছি একটু বাদে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এমনিতে যদি একটু নিরামিষ রান্না মিষ্টি মিষ্টি হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, সেই কারণে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা আমি কিছুটা দেব, দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে চিনিটা আমি দিয়ে দিলাম, পরে দিয়েছি, না হলে একটু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে চিনিটা প্রথমের দিকে দিলে। আবারও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে অল্প একটু জল দিয়ে সেদ্ধ হতে দিলাম। পাঁচ সাত মিনিট আমি লো টু মাঝারি করে গ্যাসটাকে রেখে সেদ্ধ করতে দিয়েছিলাম। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কুমড়োর ছক্কা আমরা কিন্তু অনেকেই জানি, কিন্তু তবু আমি আমার মতো আমার মা যেমন করেন আমি আপনাদের কাছে করে দেখালাম। দেখুন আলু আর কুমড়ো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে বাকি যে মশলাটা আমি করে রেখেছিলাম গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি স্ট্যান্ডিং টাইম করে রেখে আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন লুকসটা কি সুন্দর দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? শুধু দেখতেই নয়, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। গরম গরম রুটি, লুচি, পরোটা বা হোক মুড়ি, সবার সাথে কিন্তু এই কুমড়োর ছক্কা পারফেক্টভাবে জমে যায়। বাড়িতে তাহলে আমার মতো আজই তৈরি করে ফেলুন এই কুমড়োর ছক্কা। আবারও আমি আসব, ভালো লাগলে ভালো কমেন্টস করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।